একটা ভ্লগ আপলোড হওয়ার কথা ছিল, যেরকম আমি টাইমে ভ্লগ আপলোড করি সকাল এগারোটার সময়, বাট আনফর্চুনেটলি কালকে ওয়েডনেসডে আমি কোনো ভ্লগ করতে পারিনি, কারণ আফটার অল তোমরা আমার ফ্যামিলি মেম্বার। বাজে কথা বলবো না, বাজে জিনিস দেখবো না, বাজে জিনিস শুনবো না, আর বাজে কথা বা বাজে কোনো কিছু বেশি নেগেটিভ জিনিস নিয়ে বেশি ভাববো না। Good morning guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো চলো ব্লগটাকে শুরু করা যাক। এত ল্যাদ লাগছে আজকে, ওয়েদারটা ভালোই ওয়েদার, একটু ল্যাদ খাওয়া ওয়েদার অ্যাকচুয়ালি। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রোদ একদমই ওঠেনি, বৃষ্টি হচ্ছে, একটু হাওয়া দিচ্ছে। আর আমার ঘরের অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে লিটারালি। এখন আমি ঘর পরিষ্কার করিনি, মানে বিছানাটাও তুলিনি, আমি জানি না কখন করবো। আমার এত ল্যাদ লাগছে আজকে। আমি তোমাদের দেখাচ্ছি আমার বিছানার অবস্থাটা আজকে কী হয়ে রয়েছে। পুরো ঘরটার অবস্থা আমি সত্যিই দেখাতে পারবো না। এই দেখো আমার বিছানার অবস্থা, এই যে ওখানে জামা কাপড় এক জায়গায় করা, ওখানে কিছু ব্যাগ রাখা, মানে আমার মানে পুরো বিছানাটা আমার এইরকম অবস্থায় রয়েছে। এখন এটাকে গোছাতে হবে। তারপর আজকে আমার এসিটা একটু পরিষ্কার করতে হবে, আর নেটগুলো খুব নোংরা হয়েছে, কালকে আমি দেখছিলাম একদম এসিতে হাওয়া নেই। বাট আজকে এখন হয়তো দুদিন আর ওয়েদার যা আছে এসি লাগবে না, বাট তাও পরিষ্কার করে রাখা উচিত। তো চলো।
তো ফাইনালি আমার ঘর, আমার এসিটা আর এইদিকে আমার ব্যালকানিটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। বাট জল দিয়ে আজকে পরিষ্কার না করাটাই উচিত ছিল, কারণ এত বৃষ্টি পড়ছে না, কতক্ষণে ব্যালকানিটা শুকাবে জানি না। বাট আজকে ধোয়াটা দরকার ছিল, কারণ প্রচুর নোংরা হয়ে গেছিলো, প্রচুর নোংরা হয়ে গেছিলো। তো চলো, ওয়েদার যা খারাপ, জানি না কখন বৃষ্টি কমবে, বাট এই ওয়েদারে গরম গরম আজকে মেনুতে হচ্ছে খিচুড়ি, আরও সাইডে অনেক কিছু রয়েছে ভাজা ভুজা। তো হ্যাঁ চলো, এখন আমি আগে স্নান করি। মা এখন মায়ের ব্লাউজের ভান্ডার নিয়ে বসেছে, ঠিক আছে। পুজোর আগে নতুন শাড়ির ব্লাউজ তো বানাতে দিয়ে দিয়েছে, বাট কিছু কিছু এখানে এমন ব্লাউজ আছে যেগুলো মা বানানোর পর একদিনও পরেনি, আর সেটার পার্সেন্টেজ হচ্ছে নাইনটি পার্সেন্ট, মানে টেন পার্সেন্ট ব্লাউজ মা বানিয়ে পরা হয়েছে, নাইনটি পার্সেন্ট ব্লাউজ এখনও বানিয়ে এর মধ্যেই রাখা রয়েছে। এখন সব বের করে দেখছে আর কি। টাইম তো এই জাস্ট স্নান করে উঠলাম, এবার পুজো দেবো, দিয়ে তারপরে লাঞ্চ করব। হ্যাঁ তো চলো আগে পুজোটা দিয়ে নিই, ঠাকুরটা নমস্কার করে নিই, দিয়ে খেতে বসবো।
তো আমি এই জাস্ট লাঞ্চ করে ওপরে এলাম আমার রুমে। তো তোমাদের সাথে কিছু কথা ভাবলাম আমি শেয়ার করে দিই, কারণ আফটার অল তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। তো আজকে আমার কোনো ভ্লগ আপলোড হয়নি। আজকে একটা ভ্লগ আপলোড হওয়ার কথা ছিল, যেরকম আমি টাইমে ভ্লগ আপলোড করি সকাল এগারোটার সময়, বাট আনফর্চুনেটলি কালকে ওয়েডনেসডে আমি কোনো ভ্লগ করতে পারিনি because of আমার হেলথ ইস্যুস। হঠাৎ করে আমি I don't know কীভাবে হলো, আমি একটুখানি মানে ওয়েদারটা এতটা খারাপ ছিল, খারাপ দুদিন ধরে, তো আমার একটু না ঠান্ডা ভাবলে ঠান্ডা আর কি লেগে গেছে। তো আমার খুব হাঁচি হচ্ছিলো, তো হাত কী করে হলো আমি নিজেও জানি না, বাট হাঁচি দিতে গিয়ে আমার ঘাড়ের এই জায়গাটাতে খুব জোর লেগে যায়। তো ওই মানে আমি ঘাড় কালকে এই রকম থেকে এইরকম করতে পারছিলাম না, পুরো স্ট্রেট হয়ে গেছিলাম, এতটাই ব্যথা লাগছিল। তো যাই হোক, আজকে আমি ভালো আছি, মেডিসিন নিয়েছি কালকে, তো সকালে উঠে ঠিক ছিলাম। আজকে থার্সডে, বৃহস্পতিবার, আজকে কোনো ভ্লগ যায়নি, বাট আমি ভ্লগ করছি আজকে ফ্রেশভাবে, যেহেতু আমি আজকে ভ্লগ দিতে পারিনি, আপলোড করতে পারিনি, বাট কালকে ফ্রাইডে সকাল এগারোটার সময় যেরম টাইমে আপলোড হয় ঠিক সেই টাইমে আপলোড হবে। এটা তোমাদের জানানো আমার দরকার ছিল। অনেকেই হয়তো ভাববে আমার চ্যানেল চ্যানেলটা এখন খুবই ছোট, বাট যে কজন মেম্বার আছো তাদেরকে তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই যে প্রতিটা ভ্লগ দেখো, অনেক সময় কমেন্ট করেও জানাও যে তোমাদের আমার ভ্লগ ভালো লাগছে। তাই আমার মনে হলো পার্সোনালি যে তোমাদের এটা জানিয়ে দেওয়া উচিত, তোমরা এটা জানাটা ডিজার্ভ করো, তাই আমি তোমাদের জানিয়ে দিলাম যে I am extremely sorry, আজকে আমি ভ্লগ আপলোড করতে পারিনি, বাট কালকে ফ্রাইডে ঠিক সকাল এগারোটার সময় ভ্লগ আপলোড হয়ে যাবে। তো এখন সন্ধেবেলা, বাইরে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম কিছু অর্ডার করে খাই। তো জোম্যাটোতে এখন অর্ডার দিয়েছি একটু ওয়াও মোমো। তো আমার মা অর্ডার দিয়েছে, এখনও চল্লিশ মিনিট বাকি ডেলিভারি হতে। আমি যখন অর্ডার দিয়েছিলাম তখন মা শুয়েছিল, মা চোখ পুরো ঢুলে যাচ্ছিল। যেই বলেছি মা অর্ডার দিয়েছি, এই দেখো উঠে বসে পড়েছে। এটা সত্যি না? আবার হ্যাঁ বলছো কি?
তাই।
হ্যাঁ তাই তো।
আর এখানে এখন মা দেখছে সেন্সেশন ফ্যামিলির ভ্লগ, বিশাল বড় ফ্যান। এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কতক্ষণে আমাদের অর্ডার করা খাবারটা এসে পৌঁছায়। এই যে অর্ডার এসে গেছে, তুমি রাখো, আমি শুধু বাবারটা নিয়ে এসেছি প্লেট। তুমি বাবারটা দেখো কি কি এসছে। এটা মেনলি জোম্যাটোতে অফার কিছু চলছিল, ওইটা থেকেই অর্ডার করেছি।
হুম, গরম আছে
এটার দাম চারশো টাকাই পুরো কম্বোটার দাম, বাট টু এইট্টি রুপিস নিয়েছে।
লুচি, গরম আছে, গরম আছে কিন্তু।
তো গরম থাকবে না? এখানে রেখে দাও কাগজগুলো, কিছু হবে না, আমি পরে নিয়ে ফেলে দেবো। দেখো কি কি আছে। বার্গার এটা
বাবা বার্গার খাবে না বললো?
না, আমি কিছু জিজ্ঞেস করিনি, বাবা মোমো খেতে চেয়েছে, বাবাকে মোমো দাও। মোমো কম লাগছে না? কটা ছিল?
বাবাকে তিনটে দিলাম তো, চ বাবা আটটা তো।
তাও আমি গেলাম আর এলাম, এর মধ্যে খেয়ে নিলে একটা।
ওই তোর ব্লগে আর আমি আসবো না, আর আমি তোমার সঙ্গে ব্লগে আর আসবো না।
দেখেছো কি হয়েছে? ও তাই তো, সন্টু তুমি আমার ব্লগের লোকই, সত্যি বলছি, এটা কিন্তু ঠিক।
আমি ব্লগে আসছি বলে তুমি আমাকে এরকম বলছো, তুমি বাবাকে তিনটে দিলে তো।
ও ও আচ্ছা, এরকম বলতে নেই, রেগে যাচ্ছ কেন? আমি তো খেপাতে কি তোমাকে পারি না?
আরে আমিও তোমাকে খেপাচ্ছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তুমি বলো না তো, আমি এরকম এরকম বলতে নেই না, তুমি আমার ব্লগের লোক। এটার মধ্যে এখন এটার মধ্যে অনেক গ্রেভি আছে, তাই না?
বললি না যে একটা কম লাগছে, আমি আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এগুলো চাটতে যতই খাওয়া শেষ হয়ে যাক, এই প্যাকেটের এগুলো চাটতে।
হ্যাঁ হেভি লাগে,
হুম,
সেই নেপালি মেয়েটার মতো।
খাও দেখি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাই ঠান্ডায়।
তুমি খাও।
খাই খাই, তুমি খাও দেখো।
আরেকটা আরেকটা স্পুন কোথায় গেল?
আমার স্পুন ফুন লাগবে না ভাই, আমি হাতেই। বাবা বড়,
এই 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 ঝড় জলে যে বাড়িতে এসে দিয়ে গেল, এটাই যথেষ্ট। কি এত বৃষ্টি হচ্ছে বাইরে, তুই তো বলিস স্পুন লাগবে না, তুই বাঙালি তুই।
সে তো ঠিক কথাই। তুমি এরকম দুটো স্পুন নিয়ে খাবে? আমি আগে বার্গার খাবো। বার্গারটা চিজ ভর্তি গাইস, এই পুরো কম্বো প্যাকটার দাম ফোর হান্ড্রেড, বাট আজকে হঠাৎ করে দেখলাম জোম্যাটোতে, সুইগিতে এটা মেনলি নাইনটি নাইনের একটা এক এক দিন দেয়, বাট আজকে আমি জোম্যাটোতে দেখলাম এই ফোর হান্ড্রেডের পুরো কম্বোটা টু এইটটিতে, তো নিয়ে নিলাম। বৃষ্টির ওয়েদারে একটু এরকম ঝাল ঝাল বাইরের খাবার খেতে ভালোই লাগে।
ভালো বানিয়েছে। বাবা খায় না খায় না, বাবা আবার মোমো স্টিমটা খায় না, ফ্রাইটাই খাবে।
হুম, না খেলে এটাই খাবে।
ভালোই হয়েছে, thank you.
হুম, ও
এ বাবা, কোল্ড ড্রিঙ্কস তো এটা আসলে তো
তোমাকে দেখে যেন মনে হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে।
না,
খাও একবার দেখি, খাও আগে, আমি তোমার জন্য ওয়েট করছি। এটা খেয়ে এখন লাফাবে আগে, রাত্রিরে খাবার না হলে মাথায় উঠবে। এটা খেয়ে একটু এক্সারসাইজ করে নেবে। হ্যাঁ ভাই লাফিয়ে লাফিয়ে।
এক্সারসাইজ করতে লাগবে না, পাঁচবার সিঁড়ি দিয়ে উঠবো, পাঁচবার নামবো, হয়ে যাবে। সব থেকে সোজা এক্সারসাইজ কি, ওপর নিচ করা, সিঁড়ি দিয়ে ওপর নিচ করা সব থেকে ভালো এক্সারসাইজ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ কি এটা ঠিক?
হ্যাঁ এটা তো ঠিক কথা।
বস্তা বুড়ি আয়, বস্তা বুড়ি আয়, আয়, পাকু নিচে নামছে। হ্যাঁ
আয় আয় আয়, কলা কলা বুড়ি কই, কলা বুড়ি?
বস্তা বুড়ি, ওই তো বস্তা বুড়ি এসে গেছে বাবা। পিপি চোখ বন্ধ করে নিক বাবা, আসছে।
হ্যাঁ।
জাস্ট আমি ডিনার কমপ্লিট করলাম। আজকে সেইভাবে মানে ভারী কিছু ডিনার করতে পারিনি, কারণ কারণটা হচ্ছে তোমরা দেখলেই আমরা সন্ধেবেলা একটু কিছু মিছু এনে খেয়েছিলাম, তো সেরমভাবে খিদে পাইনি। বাট মা বললো রাত্রিবেলা না খেলে, না খেয়ে শুলে আর কি যদি আবার খিদে টিদে পেয়ে যায়। তো যাই হোক, এখন আমি ডিনার কমপ্লিট করে ওপরে এলাম, আমার স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করলাম। তো এখন ব্লগটার একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ব্লগের কিছু ভালো লেগে থাকবে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Description বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, please follow me. Till then good night, bye.